ফাইনালের পুরো সময়টা খেলতে পারেননি, মাঠ ছেড়েছিলেন চোখের জল নিয়ে। কিন্তু শেষ অবধি সতীর্থরা হতাশ করেননি লিওনেল মেসিকে। লাউতারো মার্টিনেজের গোলে কলম্বিয়াকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো কোপা আমেরিকার শিরোপা জিতেছে আর্জেন্টিনা। সব মিলিয়ে এটি তাদের টানা তৃতীয় আন্তর্জাতিক শিরোপা। দ্বিতীয় কোপা আমেরিকা জিতে আরেকটি রেকর্ডও গড়েছেন মেসি। এক সময়ের সতীর্থ দানি আলভেসকে হারিয়ে সবার উপরে উঠে গেছে মেসি। এখন আন্তর্জাতিক ফুটবলে সবচেয়ে বেশি ট্রফির মালিক তিনি। নিজের ৪৫টি শিরোপা আলাদা করে ৪টি দলের হয়ে জিতেছেন মেসি। দীর্ঘ অপেক্ষার পর ২০২১ সালে আর্জেন্টিনার হয়ে প্রথম আন্তর্জাতিক শিরোপা জেতেন তিনি। সেটি ছিল কোপা। এরপর তাদের হয়ে বিশ্বকাপ ও এবার কোপা জিতলেন মেসি। এসব আন্তর্জাতিক শিরোপার ভিড়ে ইতালিকে হারিয়ে ফিনালিসিমা জিতেছিলেন তিনি। জিতেছেন অনূর্ধ্ব-২০ বিশ্বকাপ ও অলিম্পিক গোল্ড। মেসি অবশ্য সবচেয়ে বেশি ট্রফি জিতেছেন বার্সেলোনার হয়ে। ক্লাবটির হয়ে ১০টি লা লিগা, ৭টি কোপা দেল রে, ৮টি সুপার কাপ ও ৪টি চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জিতেছেন মেসি। বার্সেলোনা ছেড়ে মেসি ক্লাব ফুটবলে শুরুতে পাড়ি জমিয়েছিলেন পিএসজিতে। ক্লাবটির হয়ে ২টি লিগ ওয়ান শিরোপা জিতেছেন মেসি। চ্যাম্পিয়ন হয়েছেন একটি লিগ কাপেও। বর্তমান ক্লাব ইন্টার মিয়ামির হয়ে একটি লিগ কাপ আছে তার। খেলাধুলা সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।